Hello everyone, PC builder Bangladesh চ্যানেলে সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের হাতে রিভিউর জন্য আছে ASUS ROG Strix GeForce GTX 1660 Ti 6GB graphics কার্ডটি। RTX সিরিজের এই জমানায় একটি GTX কার্ডের যৌক্তিকতা কতটুকু, যেখানে গেমার এবং এনথুসিয়াস্টদের মাঝে রে ট্রেসিং, DLSS ইত্যাদি ফিচার নিয়ে তুমুল উত্তেজনা বিরাজ করছে, সেই সময় একটি GTX card কেন মানুষের কাছে গ্রহণযোগ্যতা লাভ করতে পারে? এই কার্ডটির ওভারঅল পারফরমেন্স, ফিচার, আউটলুকস ইত্যাদি বিশ্লেষণ নিয়ে আপনাদের সঙ্গে আছি আমি ইফাত আল মাউন। মূল রিভিউতে চলে আসছি ইন্ট্রোর পর। প্রথমেই কিছু প্রশ্নের উত্তর দিয়ে শুরু করছি আজকের review. RTX সিরিজের জমানায় GTX series কেন? RTX এর ফিচারগুলো বেশ প্রসেসিং পাওয়ার হাংরি। RTX 2060-তে রে ট্রেসিং এর মতো ফিচারগুলো চালু রেখে গেম ভেদে 1080p থেকে 1440p এর মাঝামাঝি রেজলিউশনে মোটামুটি গ্রহণযোগ্য পারফরমেন্স পাওয়া যায়। RTX 2060 এর চেয়েও কম পারফরমেন্স বিশিষ্ট কার্ডগুলোতে এই ফিচারগুলো দেয়া হলেও তা থেকে পাওয়া পারফরমেন্স তেমন গ্রহণযোগ্য বা যৌক্তিক হবে না। কাজেই RTX সিরিজের মূল দুটি ফিচার RT course বা রে ট্রেসিং কোর্স এবং নিউরাল নেটওয়ার্ক বা AI training এর জন্য আলোড়ন সৃষ্টি করা টেন্সর কোরগুলোকে বাদ দিয়ে ভোক্তাদেরকে আরও সাশ্রয়ী বাজেটে গ্রাফিক্স কার্ড বেছে নেবার সুযোগ করে দিতেই এই নতুন GTX কার্ডগুলোর উৎপত্তি। প্রশ্ন 2, এই কার্ডটিকে gtx 1660 ti হিসেবে নামকরণ করা হলো কেন? কারণ এই কার্ডটিতে RTX 2060 ওরফে TU106 চিপটি থেকে স্রেফ রে ট্রেসিং কোর্স এবং টেন্সর কোর্সগুলোকে ছেঁটে ফেলার বদলে টিউরিং আর্কিটেকচারের উপর ভিত্তি করে একদম গ্রাউন্ড আপ থেকে নতুন একটি চিপ প্রস্তুত করা হয়েছে, যার কোড নেম হচ্ছে TU116, যার ফলে GTX 10 সিরিজের প্যাসকেল আর্কিটেকচারের চেয়ে TU116 এনভিডিয়ার RTX সিরিজের টিউরিং আর্কিটেকচারের সাথে বেশ সাদৃশ্যতা বজায় রাখে। একই সাথে এটি উৎপাদনের জন্যও খরচ কমে আসে। পূর্ববর্তী প্যাসকেল আর্কিটেকচার থেকে এই কার্ডটিকে একটি দূরত্ব গড়ে দিতে এবং একই সাথে টিউরিং এর সাথে সাদৃশ্যতা বজায় রাখতে এই নতুন GTX কার্ডগুলোকে gtx 1160 নামকরণের পরিবর্তে gtx 1660 ti নামকরণ করা হয়। 16 সংখ্যাটি নিউমেরিক দিক থেকেও 20 এর কাছাকাছি। প্রশ্ন 3, এই নতুন gtx 1660 ti বা বর্তমানে GTX সিরিজের কার্ডগুলোর গ্রহণযোগ্যতা কতটুকু? নতুন GTX 16 সিরিজের কার্ডগুলোতে RT course এবং টেন্সর কোর্স ব্যতীত নতুন টিউরিং আর্কিটেকচারের সব রকম গুণাবলী এবং প্যাসকেল সিরিজের তুলনায় যে ইমপ্রুভমেন্টস এবং ফিচার্সগুলো যুক্ত হয়েছে তার সবগুলোই বিদ্যমান আছে। অর্থাৎ gtx 1660 ti একই সাথে ইন্টেজার এবং ফ্লোটিং পয়েন্ট ইনস্ট্রাকশন ক্যালকুলেশন করতে সক্ষম, যা পূর্ববর্তী প্যাসকেল সিরিজে সম্ভব ছিল না। এছাড়াও adaptive shading, variable rate shading আর উন্নত ভিডিও এনকোডিং ইত্যাদি ফিচারগুলো GTX 16 সিরিজের কার্ডগুলোতে আছে। তবে টিউরিং এর শেডার ফিচারগুলো গেম ডেভেলপারদের ইঞ্জিনে ইমপ্লিমেন্ট না করা পর্যন্ত সেগুলোর ব্যবহার হচ্ছে না। GTX সিরিজের কার্ডগুলো বর্তমানে খুবই যৌক্তিক বা রেলেভেন্ট এই কারণে যে 2018 থেকে 2019 সাল পর্যন্ত রিলিজ হওয়া গেম ক্যাটালগে হাতে গোনা মাত্র অল্প কয়েকটি গেম আছে যা RTX সিরিজের মূল ফিচারগুলো ব্যবহার করে থাকে। এবারে চলে আসছি ROG Strix 1660 ti OC কার্ডটির প্যাকেজিং এবং আনবক্সিংয়ে। সত্যি কথা বলতে প্যাকেজিংয়ে কোনো প্রকার নতুনত্ব বা চমক নেই। আসুস তাদের ট্রাইড অ্যান্ড টেস্টেড প্যাকেজিংই এই কার্ডটিতে ব্যবহার করছে। কার্ডটির সাথে তেমন কোনো অ্যাক্সেসরিজ নেই, স্রেফ ম্যানুয়াল, ড্রাইভার ডিস্ক এবং দুটি আসুস লোগো সম্বলিত জিপটাই ছাড়া। যারা আমাদের চ্যানেলের নিয়মিত দর্শক, তারা কিছুদিন আগে আমাদের করা ROG Strix RTX 2070 এবং ROG Strix RTX 2080 Ti কার্ডের review টি হয়তো দেখে থাকবেন, কাজেই আজ আর আনবক্সিংয়ে সময় দিচ্ছি না। চলে আসছি কার্ডটির ভিজুয়াল ইন্সপেকশন এবং ফিচার্সে। ROG Strix GTX 1660 Ti কার্ডটি দেখতে সাম্প্রতিক সময়ে রিলিজ হওয়া অন্যান্য ROG Strix কার্ডগুলোর মতোই। কার্ডটির শ্রাউডে বিশেষ কোনো ভিন্নতা না থাকলেও কুলিংয়ে ব্যবহার করা হিটসিংকে কিছুটা পার্থক্য আছে। এই কার্ডটির হিটসিংটি তিনটি ভাগে বিভক্ত। হিটপাইপের কনফিগারেশন ভিন্ন, যেহেতু gtx 1660 Ti এর TDP অনেক কম, কাজে এই পরিবর্তনগুলো স্বাভাবিক। তবে এখনই বলে নিচ্ছি যে ROG Strix এই ট্রিপল ফ্যান কুলিং সলিউশন এই কার্ডটির জন্য কমপ্লিটলি ওভারকিল। কার্ডটিতে ফ্যান হিসেবে ব্যবহার করা হয়েছে আসুসের প্যাটেন্ট করা উইং ব্লেড ফ্যান, যা আসুসের ভাষ্যমতে সাধারণ ফ্যানের তুলনায় 105% বেশি স্ট্যাটিক প্রেসারে হিটসিংকে বাতাস ঠেলে দিতে পারে। সেই সাথে এই ফ্যানগুলো IP5X dust resistance rating বিশিষ্ট। কার্ডটির সাইডে আসুস ফ্যান কানেক্ট টু টেকনোলজির DC এবং PWM উভয় সিস্টেম সমর্থিত দুটি ফ্যান হেডার আছে, যার সাথে আপনার চেসিসে থাকা আনুষঙ্গিক ফ্যানগুলোকে CPU এবং GPU এর তাপমাত্রা অনুযায়ী নিয়ন্ত্রণের জন্য কানেক্ট করতে পারবেন। কার্ডটিকে পাওয়ার দেওয়ার জন্য প্রয়োজন হবে আপনার পাওয়ার সাপ্লাই থেকে একটি 8 pin PCI Express power connector. কার্ডটি যথাযথ পাওয়ার পাচ্ছে কিনা সেটি একটি 8 পিন কানেক্টর কানেক্ট করার পর একটি লাইট ইন্ডিকেটর ডায়োড বা LED লাইটের মাধ্যমে নির্দেশ করে থাকে। কার্ডটিতে আউটপুটের জন্য রয়েছে দুটি HDMI 2.0B port এবং দুটি নেটিভ ডিসপ্লে 1.4 পোর্ট। কার্ডটির বায়োস মোড টগলের জন্য আছে একটি ফ্লিপ সুইচ। কোয়াইট মোডে ফ্যান স্পিড বেশ খানিকটা লোতে সেট করা থাকে, যার ফলে ফ্যান নয়েজ কমে আসে। এছাড়াও এই বায়োসে আছে 0 dB technology, যা আপনার জিপিইউর আভ্যন্তরীণ তাপমাত্রা 55 ডিগ্রি সেলসিয়াস না পৌঁছানো পর্যন্ত জিপিইউ ফ্যানগুলোকে বন্ধ রাখবে। যারা নিঃশব্দে কম্পিউটিং পছন্দ করেন তাদের জন্য এই মোডটি বেশ কার্যকর। কার্ডটিকে অফিসিয়ালি 2.7 স্লট বিশিষ্ট বলে অভিহিত করা হয়েছে, যার মানে দাঁড়ায় কার্ডটি ইনস্টলেশনের জন্য আপনার মাদারবোর্ডে পছন্দের PCI express X16 স্লটটির পাশাপাশি আরও দুটি বাড়তি, অর্থাৎ সর্বমোট তিনটি স্লটের সমপরিমাণ জায়গা খালি থাকতে হবে। কার্ডটিতে খুব উঁচু মানের ব্যাকপ্লেট ব্যবহার করা হয়েছে, তবে অন্যান্য ROG Strix কার্ডের মতো এই কার্ডটির ব্যাকপ্লেটে থাকা আসুস strix লোগোটি নিয়ন্ত্রণযোগ্য RGB লাইটিংয়ের অন্তর্ভুক্ত নয়। RGBর কথা যখন এলোই, চলুন দেখি এই কার্ডটিতে থাকা RGBর সুবিধাদি। কার্ডের আইও পোর্টের কাছে ঠিক বায়োস ফ্লিপ সুইচের পাশেই আছে RGB LED on off switch. কার্ডে থাকা RGB effect যাদের কাছে ভালো লাগে না, তারা একটি বাটন প্রেসের মাধ্যমেই কার্ডের সবগুলো RGB light একসাথে নিভিয়ে ফেলতে পারবেন।
আমাদের আউটলুকস এবং ভিজুয়াল ইন্সপেকশনের পালা শেষ। পারফরমেন্স এবং বেঞ্চমার্কে চলে আসার আগে চট করে একবার দেখে নিই কার্ডটির সংক্ষিপ্ত স্পেক্স। যারা খুঁটিনাটি সব ডিটেল দেখতে চান তাদের জন্য আছে জিপিইউ-Z স্ক্রিনশট। আজকের রিভিউটিতে ওভারক্লকড পারফরমেন্স দেওয়া হয়েছে। এমএসআই আফটারবার্নার সফটওয়্যার থাকা oc স্ক্যানার ব্যবহার করে সর্বোচ্চ নিরাপদ কোর ক্লক নিশ্চিত করার পর ম্যানুয়ালি মেমোরি oc করা হয়। স্টক এবং ওভারক্লকড স্পেক্সের তুলনা স্ক্রিনে দেওয়া হলো। এবারে দেখে নেই টেস্ট সিস্টেমটির স্পেসিফিকেশন। চলে যাচ্ছি 3D mark benchmark সুইটে। 3D mark fire strike বেঞ্চমার্কে কার্ডটির পারফরমেন্স দারুণ। 1080p রেজলিউশনে কার্ডটি চমৎকার পারফর্মার তার বলার অপেক্ষা রাখে না। ওভারক্লকিং থেকে আমরা রেজাল্টে বেশ কিছুটা উন্নতি দেখতে পাই। 3D mark fire strike extreme বেঞ্চমার্কেও কার্ডটির পারফরমেন্স আশানুরূপ। 1440p রেজলিউশনে কার্ডটি বেশিরভাগ গেমেই সামান্য কিছুটা গ্রাফিক্স কমিয়ে বেশ ভালোভাবে উপভোগ করা সম্ভব হবে, এর ইঙ্গিত এই রেজাল্ট থেকেই পাওয়া যাচ্ছে। ওভারক্লকিংয়ের ফলে বাড়তি কিছু পারফরমেন্স এই রেজলিউশনেও যোগ হয়েছে। 3D mark fire strike আলট্রাতে এই কার্ডটি মুখ থুবড়ে পড়ে এবং এটাই স্বাভাবিক। এই কার্ডটি 4K এর জন্য উপযোগী নয়। DirectX 11-এর সিনথেটিক পারফরমেন্স যাচাই শেষে এবার আসছি DirectX 12 বেঞ্চমার্কসে। 3D mark time spy 1440p রেজলিউশনে DirectX 12 performance যাচাই করার একটি ভালো মাধ্যম। এখানেও পারফরমেন্স খুবই রেসপেক্টেবল। এছাড়া টিউরিংয়ের উন্নত শেডার ফিচার্সগুলো DirectX 12-এ ব্যবহার শুরু হলে পারফরমেন্সে আরও কিছুটা উন্নতি দেখা যাবে। 3D mark time spy এক্সট্রিমে কার্ডটির পারফরমেন্স আবারও একবার মুখ থুবড়ে পড়তে দেখা যাচ্ছে। এই কার্ডটি 4K রেজলিউশনের জন্য তেমন উপযোগী নয়, যদি না আপনি বেশ পুরানো কিছু গেম খেলার জন্য এই রেজলিউশনটি বেছে নেন। আমাদের বেঞ্চমার্ক সুইটে এবারে কিছু পরিবর্তন আনা হয়েছে। চলে আসছি এইপেক্স লেজেন্ডসের পারফরমেন্স পরীক্ষা। গেমটিতে পারফরমেন্স পরীক্ষার জন্য আমরা যে গ্রাফিক্স সেটিংসগুলো ব্যবহার করেছি তা আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। গ্রাফিক্স সেটিংসে আমরা কোনো প্রকার কার্পণ্য করিনি। উল্লেখ্য, আমাদের হাতে কোনো 4K monitor ছিল না। DSR enable করা থাকা সত্ত্বেও কোনো এক অজ্ঞাত কারণে 1080p এর উপরের কোনো রেজলিউশন গেমটি আমাদেরকে বাছাই করতে দিচ্ছিল না, যার ফলে আমরা কেবল 1080p রেজলিউশনে পারফরমেন্স পরীক্ষা করেছি। এবারে আসছি আমাদের টেস্ট সিস্টেমে জিফোর্স এক্সপিরিয়েন্স দিয়ে ক্যাপচার করা কিছু অ্যাকচুয়াল গেম প্লে ফুটেজ নিয়ে।
Hold on tight. It's time to drop, shock, and run.
গেমটিতে স্ক্রিনে কি ঘটছে তার উপর ভিত্তি করে পারফরমেন্সে বড় ধরনের তারতম্য দেখা যায়। ড্রপশিপ থেকে নামার সময় পারফরমেন্সে সবচেয়ে বড় ধরনের অবনতি লক্ষ্য করা যায়। তবে একবার মাটিতে নামার পর ম্যাপের এনভায়রনমেন্টের উপর ভিত্তি করে গেমটির পারফরমেন্সের তারতম্য ঘটে থাকে।
Faster, faster, faster!
Indoor এরিয়াগুলোতে পারফরমেন্স স্বাভাবিকভাবেই কিছুটা বেশি থাকে।
First blood. First blood. The FMGs always go first.
এই গেমটির পারফরমেন্স সঠিকভাবে যাচাই করা একটু জটিল।
Taking fire!
কেননা ম্যাপ এবং আপনার বাছাই করা গ্রাফিক্যাল সেটিংস এবং আপনার সিস্টেমের কনফিগারেশনের উপর ভিত্তি করে এই গেমটির পারফরমেন্স ব্যাপকভাবে ভ্যারি করবে।
Looks like I'm the jump master.
কাজেই এই ফিগারটিকে একটি রাফ আইডিয়া হিসেবে দেখাটাই শ্রেয়। এবারে চলে আসছি can it run Crysis 3 প্রশ্নটির উত্তর দিতে। বেঞ্চমার্কের জন্য আমাদের ব্যবহার করা গ্রাফিক্যাল সেটিংসগুলো আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি, সেই সাথে আপনাদেরকে কিছুটা গেম প্লেও দেখিয়ে নিচ্ছি।
Our only chance. No one's crazy enough to give this a go.
যেহেতু গেমটির কোনো বিল্ট ইন বেঞ্চমার্ক টুল নেই, আমরা নিজেরাই একটি রিপিটেবল এবং মোটামুটি কনসিস্টেন্ট বেঞ্চমার্ক রান তৈরি করে নিয়েছি।
Okay, nothing there. Investigating.
আপনারা এই বেঞ্চ রানটি অনুসরণ করার মাধ্যমে আপনাদের সিস্টেমগুলোর ক্রাইসিস 3 পারফরমেন্স পরীক্ষা করতে পারবেন।
Canvass the area where we last saw him.
তো চলুন দেখে নিই 1080p-তে আমাদের একটি বেঞ্চমার্ক রানের ফুটেজ। 1080p রেজলিউশনে কার্ডটি ক্রাইসিস 3-তে দারুণ পারফর্ম করে, তার বলার অপেক্ষা রাখে না। ওভারক্লকিং থেকে বেশ খানিকটা পারফরমেন্স ইমপ্রুভমেন্ট আমরা লক্ষ্য করেছি। এবারে দেখে নিচ্ছি 1440p রেজলিউশনে কার্ডটির একটি অ্যাকচুয়াল বেঞ্চমার্ক ফুটেজ। 1440p-তে কার্ডটি বেশ উপভোগ্য পারফরমেন্স দেয়, কিন্তু খেয়াল করবেন যে ওভারক্লক ব্যতীত কার্ডটির অ্যাভারেজ পারফরমেন্স 60 ফ্রেমসের সামান্য কিছুটা কম। এবারে চলে আসছি একটি 4K বেঞ্চমার্কের ফুটেজ নিয়ে।
কিছু গ্রাফিক্যাল সেটিংস কমিয়ে হয়তো এটি খেলার উপযোগী করা সম্ভব হবে, তবে আমি এই কার্ডটিকে 1080p বা 1440p এর জন্যই বেছে নেব। ফার ক্রাই 5-এর জন্য আমাদের ব্যবহার করা গ্রাফিক্স সেটিংসগুলো চট করে দেখে নিচ্ছি। এবারে দেখে নেই 1440p রেজলিউশনে actual game play footage.
I found him. I found Matthew. It's bad.
কার্ডটি 1080p এবং 1440pতে খুবই ভালো পারফর্ম করে, তবে বরাবরের মতোই 4Kতে এসে বেশ খানিকটা পিছিয়ে পড়ে। এই কার্ডটিতে ফোর্টনাইটের পারফরমেন্স যাচাইয়ের জন্য ব্যবহার করা ইনগেম সেটিংসগুলো আপনাদের সামনে তুলে ধরছি। সোজা কথায় এপিক। এবারে আসছি কিছু গেম প্লে ফুটেজ নিয়ে। এইপেক্স লেজেন্ডসের মতোই এই গেমটিতেও ডিএসআর কাজ করতে চায়নি, যার ফলে আমাদের পারফরমেন্স ফিচারে স্রেফ 1080p রেজলিউশনেই সীমাবদ্ধ। এই গ্রাফিক্স কার্ডটির জন্য ফোর্টনাইট 1080p রেজলিউশনে চালানো কোনো সমস্যাই হবে না বলে আমার ধারণা। সবশেষে আছে ক্যাপকমের বহুল আলোচিত রেসিডেন্ট ইভিল 2 রিমেক। আমরা পারফরমেন্স বিচারের জন্য ম্যাক্স গ্রাফিক্স প্রিসেটটি ব্যবহার করছি।
Performance score দেখার আগে চলুন দেখে নিই 1440pতে সামান্য একটু গেম প্লে ফুটেজ।
Jesus.
এই গেমটির জন্যও আমরা একটি নিজস্ব বেঞ্চমার্ক রান তৈরি করে নিয়েছি, যা সহজ এবং repeatable।
I'll get you out! Please! Give me your hand. Help me! I got you.
আপনারাও চাইলে আপনাদের সিস্টেমে এই বেঞ্চমার্ক রানটি অনুসরণ করে পারফরমেন্স যাচাই করে এই কার্ডটির পারফরমেন্সের সাথে তুলনা করতে পারেন। 1080pতে ম্যাক্স সেটিংস ব্যবহার করা সত্ত্বেও পারফরমেন্স 110 ফ্রেমসের উপরে থাকছে। চলে আসছি 1440p বেঞ্চমার্কের ফুটেজে। 1440pতেও গেমটি গড়ে 72 ফ্রেমস পার সেকেন্ড ধরে রাখতে সক্ষম হয়, খুবই ইমপ্রেসিভ বলতে হচ্ছে।
4K benchmark ফুটেজটির দিকে একটু তাকালেই বোঝা যায় যে ফ্রেম রেট 30 বা তার কাছাকাছি, যেটা আক্ষরিক অর্থেই সত্যি। কার্ডটির ক্লক স্পিডে তেমন তারতম্য লক্ষ্য করিনি, বেশিরভাগ সময় কার্ডটিকে 1950 মেগাহার্টজ বা তার আশেপাশেই থাকতে দেখেছি। কার্ডটির কুলিং সলিউশন যে ওভারকিল তা আগে উল্লেখ করেছি। কার্ডটি একটিবারের জন্য হলেও 59 ডিগ্রি সেলসিয়াস অতিক্রম করেনি, এমনকি ওভারক্লকিংয়ের পরেও। ফ্যানের আওয়াজ খুবই মৃদু এবং আপনার সিস্টেমে থাকা অন্যান্য ফ্যানগুলোর উপরে এটিকে আলাদা করে শুনতে পাওয়ার কথা নয়। এবারে মতামতের পালা। ASUS ROG Strix GTX 1660 ti OC কার্ডটি মার্কেটের সেরা gtx 1660 ti, যা বলতে আমি কোনো প্রকার দ্বিধাবোধ করছি না। এই কার্ডটির কুলিং এবং ওভারক্লকিং নিঃসন্দেহে প্রশংসার দাবিদার। কার্ডটিতে আছে এক গাদা প্রিমিয়াম ফিচার্স এবং ROG Strix আউটলুকস, যদিও এটি একটি মিড রেঞ্জ গ্রাফিক্স কার্ড। প্রতিটি গ্রাফিক্স কার্ডেরই কিছু এন্ট্রি লেভেল, মিড এবং প্রিমিয়াম মডেল থেকে থাকে এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে একটি পার্টিকুলার গ্রাফিক্স কার্ডের প্রিমিয়াম মডেলের দাম ওই কার্ডটি থেকে এক ধাপ উপরের মডেলের এন্ট্রি লেভেলের কিছু কার্ডের সমতুল্য এবং এই কার্ডটির ক্ষেত্রেও সেই একই কথা প্রযোজ্য। এই review টি রেকর্ড করার সময় কার্ডটির বর্তমান এমআরপি হচ্ছে 36,000 টাকা, যা মার্কেটে থাকা অনেক এন্ট্রি লেভেল বা মিড রেঞ্জ RTX 2060 এর মূল্যের কাছাকাছি। পারফরমেন্স যদি আপনার কাছে মুখ্য হয়ে থাকে, তাহলে বাজারের এন্ট্রি লেভেল বা মিড রেঞ্জ কোনো একটি RTX 2060 আপনি বেছে নিতে পারেন, যাতে হয়তো আপনি প্রিমিয়াম কিছু ফিচার্স যেমন ব্যাকপ্লেট, RGB, overclocking headroom ইত্যাদি আপনি নাও পেতে পারেন। তবে আপনি যদি মার্কেটের সেরা gtx 1660 ti কার্ডটির পাশাপাশি প্রিমিয়াম ফিচার্স এবং অ্যাস্থেটিক্স মেনটেন করার ইচ্ছে পোষণ করেন, যে কার্ডটির স্টেবিলিটি এবং রিলায়েবিলিটি নিয়ে আপনাকে দ্বিতীয়বার ভাবতে হবে না, তাহলে আপনি নির্দ্বিধায় এই কার্ডটিকে বেছে নিতে পারেন। ধন্যবাদ জানাচ্ছি আসুস Bangladesh এবং গ্লোবাল ব্র্যান্ড প্রাইভেট লিমিটেডকে আমাদেরকে এই review ইউনিটটির পাশাপাশি টেস্ট রিগটি প্রোভাইড করার জন্য। যদি আমাদের এই কন্টেন্টটি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে লাইক বাটনটি প্রেস করতে ভুলবেন না এবং আপনি যদি এখনও আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকেন, বাংলা ভাষায় তথ্য প্রযুক্তির এমন নিত্য নতুন কন্টেন্ট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পিসি বিল্ডার বাংলাদেশের সাথেই থাকুন।